নমস্কার বন্ধুরা, Bashudha Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আজ চলে এসেছি চানা মশলার রেসিপি নিয়ে। ঘরোয়া কিছু উপকরণে কত সুন্দরভাবে চানা মশলা বানানো যায় সেটাই আমি আজ আপনাদের দেখাচ্ছি। এই চানা মশলা রুটি, লুচি, পরোটা, নান সব কিছুর সাথেই খেতে পারেন। আজ আমি লুচি বানিয়েছি চানা মশলার সাথে। আসুন এবার দেখে নেওয়া যাক কিভাবে চানা মশলাটা আমি বানালাম। 6 ঘন্টা আগে এই কাবলি ছোলাগুলো আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এর সাথে একটা গোটা আলুও আমি ছাড়িয়ে নিয়েছি। এবার এই কাবলি ছোলা আর আলু একসাথে আমি কিছুটা লবণ দিয়ে কুকারের মধ্যে সিদ্ধ করে নেব। যতক্ষণ কড়াই আর আলু কুকারের মধ্যে সিদ্ধ হবে ততক্ষণ আমি কিছু মশলা বেটে নেব। আসুন দেখিয়ে দিই কী কী মশলা আমি নিয়েছি। নিয়েছি কিছুটা আদা, ধনে, জিরে, শুকনো লঙ্কা, রসুন, আর এদিকে নিয়েছি এলাচ, লবঙ্গ, দারুচিনি, জায়ফল। আর এখানে নিয়ে নিয়েছি কিছুটা ধনে পাতা, দুটো পেঁয়াজ, দুটো টমেটো, কিছুটা কাঁচা লঙ্কা। এগুলো আমি কুচিয়ে নেব। মশলাটা বেটে নিয়েছি, এদিকে গরম মশলাটাও বেটে নিয়েছি, এদিকে ধনে পাতা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। এদিকে কুকারেও সিদ্ধ হয়ে গেছে কড়াই আর আলু। আলুটা একটা খুন্তি করে জায়গায় তুলে নিচ্ছি, ম্যাশ করে নেব বলে। এতে করে গ্রেভিটা খুব ভালো হবে, বেশি মশলারও প্রয়োজন হবে না, অথচ গ্রেভিটা খুব সুন্দর লাগবে খেতে। গ্লাসে করে আলুটা ম্যাশ করা হয়ে গেছে। এবার গ্লাসটা পরিষ্কার করে নিচ্ছি। এবার আমি কড়াই গ্যাসে বসিয়ে দিয়ে তার মধ্যে সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে এর মধ্যে 5 ফোড়ন, দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা হাতে করে ছিঁড়ে এইভাবে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলো একটু লাল করে ভাজা হওয়ার পরে বেটে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে ভালো করে কষাতে থাকবো।
এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। যেহেতু কড়াইটা আমি লবণ দিয়ে সিদ্ধ করেছিলাম তাই অল্প মতো লবণ দিলাম। এরপর হলুদ গুঁড়ো, চিনি আর লঙ্কা গুঁড়োও দিয়ে দিলাম। এই সমস্ত মশলা দিয়ে একটু ভালো করে কষাতে থাকবো। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে কুচিয়ে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে নিয়ে ওর মধ্যে সিদ্ধ করে রাখা কাবলি ছোলা দিয়ে দেব। ভালোভাবে নেড়ে নেব যাতে করে মশলা আর কাবলি ছোলা একসাথে মিশে যায়। এবার এর মধ্যে ম্যাশ করে রাখা আলুটাও দিয়ে দেব। এই আলু সিদ্ধটা দেওয়ার কারণে গ্রেভিটা খুব সুন্দর লাগবে খেতে এবং ঘনও হবে। আলুটা এইভাবে মিশিয়ে নেব। এবার এর মধ্যে একটু জল দিয়ে দেব। খুবই অল্প পরিমাণে জল দিতে হবে। ভালোভাবে নেড়ে নিয়ে বেটে রাখা গরম মশলাটা এর মধ্যে দিয়ে দেব। এবার এর মধ্যে ফেটিয়ে রাখা টক দই দিয়ে দেব। গ্যাসের আঁচটা কমিয়ে, না হলে টক দইটা ফেটে যেতে পারে। আমার রেসিপিটা তৈরি হয়ে গেছে, তাই জায়গায় ঢেলে নিলাম। এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা এবং ধনিয়া পাতা ছড়িয়ে দিলাম।
এইভাবে ঘরোয়া কিছু উপকরণে আলু দিয়ে চানা মশলা একবার বানিয়ে খাবেন বন্ধুরা, খুবই ভালো লাগবে।
এবার আমি এই চানা মশলা লুচির সাথে পরিবেশন করে দিচ্ছি। আপনারা রুটি, লুচি, পরোটা, নান যে কোনো কিছুর সাথেই এটা পরিবেশন করতে পারেন, খুবই ভালো লাগবে খেতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।